আমার খবর।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
বোলপুর স্কুল বাগান এলাকায় এক মহিলার পচাগলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। মৃতার নাম সোম শুক্লা পড়ে, মধ্যবয়স্কা, অবিবাহিতা। তিনি স্কুল বাগানের বিশাল দ্বিতল বাড়িতে একাই থাকতেন। সোমবার থেকে আশপাশের বাড়িগুলিতে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছিল। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ওই ওয়ার্ডের কাউন্সিলর বিমল আশিস ভট্টাচার্যকে। তিনি বিষয়টি বোলপুর থানার পুলিশকে জানান। বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দরজা ভেঙে ভেতরে ঢোকে। সেখানে ওই মহিলার পচাগলা দেহ উদ্ধার করে পুলিশ। পরে দেহটি ময়নাতদন্তে পাঠানো হয়। কিভাবে মৃত্যু হয়েছে তা স্পষ্ট নয়। পুলিশের প্রাথমিক অনুমান, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হতে পারে। তবে সমস্ত দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে বোলপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মহিলাটি নির্জনভাবে থাকতেন, খুব একটা মেলামেশা করতেন না। সম্ভ্রান্ত স্কুল বাগান এলাকায় এমন ঘটনায় স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়েছে বাসিন্দাদের মধ্যে।
এই মেয়েটি একাই থাকতো বাড়িতে। এর বাবা মারা যায় বছর চারেক আগে, মা এবং ভাই কলকাতায় থাকে। মেয়েটি স্বাভাবিক বলা যাবে না, এমনি সামাজিকও বলা যাবে না, কারোর সঙ্গে মিশতো না, কারোর সঙ্গে কথাও বলতো না, ঘরে কাউকে ঢুকতেও দিত না, এমনকি নিজের মাকে ভাইকেও ঢুকতে দিত না। তা এই যে দরজা বন্ধ হয়ে পড়ে আছে কদিন, সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। এবং লাইটের বাড়িতে ডিসকানেকশন করা আছে দেখলাম আমরা, আজকে ঢুকে দেখতে পেলাম। গতকাল সন্ধ্যেবেলায় আমাকে এই পাশের ফ্ল্যাটের অধিবাসীবৃন্দ বললো যে এরকম একটা দুর্গন্ধ আসছে, তা ব্যাপারটা একটু দেখুন, পাশের বাড়ি থেকেই মনে হচ্ছে আসছে। তো সঙ্গে সঙ্গে ওনার রিলেটিভ আত্মীয় থাকে আর কি জামবনিতে, অসীমবাবু, মানে অসীম কুমার পাল, ব্যাংকে চাকরি করতেন, রিটায়ার করেছেন। ওনাকে আমরা খবর দিই যে আপনি ওনার ভাইকে এবং মাকে ফোন করে জানান এই ব্যাপার, এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, মানে যত তাড়াতাড়ি সম্ভব ওনারা যেন চলে আসে। তো উনি বলেছেন যে সকালে গণদেবতার মধ্যেই চলে আসবে। তা আসতে একটু দেরি হলো দুপুরবেলা। তা আমরা লোকাল থানাকে সঙ্গে সঙ্গে জানিয়ে রেখেছিলাম সকালেই। থানা এলো, থানায় এসে দরজা ভেঙে দেখা গেল ওনার দেহটা পড়ে আছে।
উনি একা থাকতেই ভালোবাসতেন, একাই থাকতেন।
উনি কি একাই থাকতেন? কোনো ছেলেপিলে কেউ নেই?
না, ওনাদের বিয়েই হয়নি তো ছেলে পেলে কি করে?
আচ্ছা, কিভাবে মারা গেছে বলে মনে হয়?
আমি কি করে বলবো বলুন, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
কি নাম ছিল ওনার?
সোম শুক্লা পরে ওনার নাম ছিল।
পেট্রোল পাম্প এখন আপনার হাতের নাগালে। প্রতিদিনের পথ চলায় নতুন ঠিকানা বোলপুর এক বাজারে মা অন্নপূর্ণা ফিলিং স্টেশন। সঠিক পরিমাপে ভালো মানের পেট্রোল ডিজেল পেতে আজই আসুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।